দুদের সম্মুখীন আসলে হয়েছে আমি আমার আমি রিয়েলি একজনের একজনকে গাড়িতে উঠিয়েছিলাম যাকে যিনি বলেছিল এবং তাকে আমাকে তাকে তার পাশে দেওয়ার পরে হোল নাইট আমি ভুলে গিয়েছিলাম আমার রাস্তাটা কোন দিকে আমি রাস্তায় চিপা চাপাতি ঘুরতেছিলাম আমার জিপটা ঘুরাতেও পারছিলাম না কোনো জায়গা থেকে বেশটা নর্মাল ছিল কিন্তু তার যখন আপনি জিনের জিপ ধরার পর যে সেটা এক নরমাল লাইক ডেল্টা জোন এর ওই সিনটা ছিল হচ্ছে আমাদের এই ক্লাইম্যাক্স এর আমাদের এই সিনটা শুরু করেছিলাম আমরা ন্যাশনাল পার্কের দিকে সো ওই দিনটাতে আমাদের হিউজ অ্যাগ্রিমেন্ট ছিল লাইক একটা একটা সিট করতে আমাদের পারস পুরো লাখ পুরো লাখ টাকার মতো শুধু অ্যারেঞ্জমেন্ট খরচ হয়েছিল মানে যাওয়া আসা ছাড়া আমি যখন আমাদের চার পাঁচটা লিক ইউজ হয়েছিল সো যখন ট্রেনে উঠিয়েছিল অনেক যেহেতু হরর মুভি আমাদেরকে অনেক টানোভার করতে হয়েছে অনেক জায়গাতে ওই শটটা আসলে আমার ডিরেক্টর আমাকে দিতে নিচে দিয়ে যে দরকার নাই এই শটটা রিস্কি হয়ে যায় কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওই জায়গাটাতে আমি দাঁড়ালে যেটা মনে হবে সেই ফিলটা আসলে ডামিতে সুন্দর লাগবে না তো আমি যখন দেই সুন্দর চলছিল হঠাৎ করেই একটা টানলে দিয়ে লিপটিটা ছিঁড়ে

ওই শর্টটাই এত সুন্দর হয়েছে যে যখন অডিয়েন্স দেখবে তখন তাদের মন ভরে যাবে যে বাংলাদেশে এরকম একটা শর্ট হয়েছে একটু আগে আমার আমার আর সীমান্ত বললো যে আগের সিনেমা মনে হবে না মনেই হবে যে চব্বিশ পঁচিশ সিনেমা সো এই বিষয়ে আপনার আসলেই দেখার পর আপনাদের এই যে এই আগের সিনেমার যে আপডেট মডেলটা যে পঁচিশে আমার আমার ডিরেক্টর বানিয়ে ফেলেছেন তো সেটা ফিল হবে আর এই সময়টা আসলে অতটা ভালো না এটা আমিও জানি আমাদের পলিটিক্যাল প্রবলেম চলছে আমাদের দেশে অনেক ধরনের প্রবলেম শেষ হলো আবার শুরু হচ্ছে আবার চলছে সেই ক্ষেত্রে আমি আমার ডিরেক্টর আমার প্রডিউসারকে বলেছিলাম এটা অস্বীকার করবো না যে সময়টা কি আসলে যাচ্ছে কিনা প্রকার হয়েছে একটা কথা কি যে ডিরেক্টর পাঁচ বছর ধরে তার নিয়ে লাগত করছে সে ঘরের মধ্যে বসে আছে একটা ডিরেক্টর তখনই পূর্ণতা পায় যখন তার সিনেমাটা হলে আসে আর অডিয়েন্স মাধ্যমে সিনেমাটা সম্ভব হয় তারও আসলে ভিতরটা কাটতে হবে আমি আমার বড় পর্দা আমার মুভিটা দেখব এবং তার বিশ্বাস যে ছবিটা এই অবস এই সময়ে ভালো যাবে সো আমি তাকে বুঝানোর পর সে যখন বলল ভাই পারবো আসে আমার কিছু মনে ঠিক আছে চলেন যাই

আমার আমাদের যে সব স্ক্রিপ্ট আসছে ছবি আমার পছন্দ হচ্ছে না ব্যাটে বলে ব্যাচ করছে না তাই আসলে আমি ছবিটি করছি না আমি সিনেমা ছেড়ে দিলে এটা আসলে ইম্পসিবল সিনেমা একবার যারা করে তার কখনো থাকতে পারে না মানে এটা হচ্ছে রক্তের মধ্যে মিশে যায় কারণ হচ্ছে সিনেমা একটা ফেম যদি ফেমটা আসলে যারা অর্জন করে যাদের সিনেমা মানুষ দেখে যাদের সিনেমা মানুষ দেখে যাদেরকে মানুষ ভালোবাসে তারা আসলে ছিলাম মানে ওই কাজটা থাকতে পারে না তো আমিও থাকতে পারবো না আমি আমি আমার বেসটা ঠিক রাখার চেষ্টা করছি আমি একটা ভালো কাজ দিয়ে নতুন বছরে আহ করতেছি